বন্ধুরা কেমন আছো? আমি সেহারি খেতে উঠে গেছি, তোমরা অবশ্যই ভালো আছো। খেতে বসে গিয়েছি। দেখো এখানে মুরগি, ওখানে ইলিশ মাছ, সরিষা ইলিশ, শাক ভাজা, দুই রকমের ভাত আছে, লাল ভাত, সাদা ভাত, আর আছে দই। যে যেটা দেখায় আমি একটু দই দেখাবো, যেহেতু সেহারির টাইমে।
প্রাইসটা একটা খুলে আলাদা করে দিয়ে দেন।
আপনার হাতে রেখে পরে ভাইয়াকে বলবেন।
সে অনেক বেশি যাচাই বাছাই করে। আমরা জিনিস নিতে অনেক হিসাব করে কিনছি।
আপনি কি আইতে চান? অনেক সুন্দর সুন্দর ঘড়ি। ঘড়ির সাথে চশমাও আছে,
আরে আমার একটা ঘড়ি কিনা।
ঘড়ির সাথে চশমাও আছে।
এই কালার একটা হয়।
কাতলা মাছ রান্না করব, কান্দাল দিয়া, আলু দিয়া, ফুলকপি ডাঁটা দিয়া। জিরা। দেখো কতগুলো পেঁয়াজ কেটে নিছি, ব্রেস্তা করবো, কারণ আমি একদিন ব্রেস্তা করে কয়েকদিন করে খাই। ছোট ছোট তেল টমেটো দিয়ে দিলাম, এগুলো কিন্তু অনেক টক। টমেটো দিয়ে দিলাম, একটা মরিচ এক পিস দিয়ে দিলাম, কাঁচামরিচ। রসুন বাটা, হলুদ পাউডার, সামান্য একটু লঙ্কা দেবো কালারের জন্য। কষানো শেষ, তেল ছেড়ে দিয়েছে, তেল দিয়ে দেবো। এই যে আলু, কান্দাইল, এই যেটা কান্দাইল মানে টিউবলাইট কলা গাছের ভিতরে থাকে। মানে রমজানে কিছু মুখে ভালো লাগে না, তো আজকে তিন মিশালি সবজি রান্না করতেছি। মাছ দেবো কিন্তু, কাতলা মাছ।
দেখো বন্ধুরা, আমার তরকারি কষানো কিন্তু হয়ে গেছে। আর এই যে মাছ, এই দেখো আমি ফ্রিজে এইভাবে রাখি, আমি তোমার ভিডিওতে দেখছো মনে হয়, এই যে দেখছো, এই যে যখন খুশি তখন মাছের সাথে কষাইতেছি, কষায় ঝোল দিয়ে দিব। এটা মাত্র ফ্রিজ থেকে নিয়ে আসছি তো, এর লেগে মনে হইতেছে যে ধোয়া উঠতেছে, তার জন্য অসুবিধা নাই। কিন্তু এরকম করে তোমরা খাবে, টাইম অনেক সেভ করে। কারণ এমন একদম ঠিক মতো লবণ টবণ দিয়ে গরম পানিতে ধুয়ে এরকম হলুদ নুন দিয়ে রেখে দিই। দেখো কত সুন্দর কাঁচা মাছ। আজকে ভাজি নেই, কারণ যে পাবলিকগুলো ভাজা মাছ খায় তারা আজকে আরেক জায়গায় ইফতার দাওয়াত আছে, ওই জায়গায় চলে যাবে, ডিনার করে তারপরে বাসায় আসবে। আচ্ছা, জল দিয়ে দিলাম, কারণ ইফতার করে রান্না করতে ইচ্ছা করে না, এই আর কি। ঠিক আছে। দেখো বন্ধুরা, যে পেঁয়াজ বেরেস্তা করব, কারণ হালিমে খাইতে লাগে, তারপরে বিরিয়ানি রান্না করলে বা ডিমের কোরমা করলে সব কিছুর সাথে লাগে, লেগে একবারে ভেজে আমি রেখে দিই। বা একটা তরকারি রান্না করলে উপরে দিলাম কালা বোনায়। এ দেখো আমার ফাইনাল লুক, তরকারি কত সুন্দর হয়েছে। অখাদ্যটা আমি খাদ্য বানিয়েছি, দেখছো? মানে অনেকে এটা খায় না, কান্দাইল বা টিউবলাইট, আমি ওইটা রান্না করতেছি, কারণ রোজা রেখে আমার ভালো লাগে না, কোন সবজি দিয়ে খাবো। আর বাজারে ঘুরে ঘুরে একটু পাইছি, নিয়ে আসছি কান্দাইল, আলু, কাতলা, ইলিশ মাছও আছে। এই দেখেন আমি বেরেস্তা করে ফেলেছি, এখন উঠাবো, হয়ে গেছে, চুলা বন্ধ করে দেবো। এই যে আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, প্লেটে উঠে নিয়েছি। ভিডিওটা লিফটে থেকে শুরু করলাম, চলো যাই, আমাদের সাথে থাকো। লিফটে উঠে যাবো এখন। সেই তো পুলিশের হরেনের মধ্যে গাড়িটা।
এটা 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 বাইরে গিয়েছিলাম, এই যে মাত্র রুমে ঢুকলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। টাটা, আল্লাহ হাফেজ, রমজান মোবারক।